শুরুতেই তোমাকে একটা কথা বলি। একটা সময় ছিল যখন আমরা বলতাম যার শেষ ভালো তার সব ভালো, কিন্তু বিশ্বাস করো এ যুগটা একটু ভিন্ন। এটা সে যুগ নয় যে একটুতেই হয়ে যাবে, একটু মেহনত করলাম হয়ে গেল, এটা সে যুগ নয়। আজ যদি তুমি তোমার শেষটা ভালো করতে চাও তাহলে তোমার সবটা ভালো করতে হবে। হ্যাঁ, তোমার সবটা ভালো করতে হবে, তোমার শুরুটা ভালো করতে হবে। তুমি কি জানো এই পৃথিবীতে এমন হাজারো মানুষ আছে, এমন লাখো মানুষ আছে যারা ভাবে আজ নয় কাল থেকে শুরু করব, কাল থেকে একদম সমস্ত কিছু ছেড়ে দিয়ে, হ্যাঁ কাল থেকেই শুরু করব। এমন চিন্তাধারী মানুষের এই পৃথিবীতে কোনো অভাব নেই। আসলে কি বলতো, হয়তোবা এই কাল কাল করতে করতেই তারা হয়তোবা এটাই ভুলে যায় যে কাল কখনো আসে না। হ্যাঁ, কাল কখনো আসে না, কাল আসতে আসতে সেটা আজ হয়ে যায়। তোমার কাছে অনুরোধ করব, কালের দোহাই দিও না। এমন চিন্তা ভাবনা রেখো না যে আগামী কাল থেকে শুরু করব। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, কাল নয়, আজ, আজ নয়, এখন, এখন থেকেই শুরু করার চেষ্টা করো, এখন থেকেই শুরু করো। তুমি কি জানো এই পৃথিবীতে রবের দেওয়া আমাদের সব থেকে বড় উপহার কি? হ্যাঁ, সময়। সময় তোমার রবের দেওয়া এ পৃথিবীর সব থেকে বড় উপহার, তোমার রবের দেওয়া এ পৃথিবীর সব থেকে মূল্যবান উপহার, এ পৃথিবীর সব থেকে দামি জিনিস। আমি একটা কথা প্রায়ই বলি যে আজ তুমি যদি তোমার সময়ের গুরুত্ব না দাও, তোমার সময়ের সঠিক ব্যবহার না করো, তোমার সময়ের মূল্য না দাও, তাহলে তোমার যে কতটা মূল্য কাল সময় তা বুঝিয়ে দেবে। আর আজ যদি তুমি তোমার সময় সঠিক জায়গায় ব্যবহার করো, অপব্যবহার বন্ধ করো, তাহলে এই সময় তোমাকে উপহার হিসাবে সফলতা দেবে। হ্যাঁ, এই সময় তোমাকে উপহার হিসাবে সফলতা দেবে, তোমাকে সফল হতে অনেক বেশি সাহায্য করবে, তোমার সফলতার পিছনে অনেক বেশি অবদান দেখাবে। আর তোমাকে কিভাবে বোঝাবো যে জীবনে সফল হওয়াটা কতটা জরুরি, জীবনে সফলতা পাওয়াটা, সফলতা অর্জন করাটা কতটা গুরুত্বপূর্ণ। তুমি কি জানো, সফলতার আগে মানুষ তোমাকে যেমনভাবে দেখে, সফলতার পরে সম্পূর্ণরূপে ভিন্ন।
সফলতার আগে অনেকে হয়তোবা তোমার গুরুত্ব দেয় না, তোমার কদর করে না, তোমার মূল্য দেয় না, কিন্তু সফলতার পরে গিয়ে সেই সকল মানুষগুলোই তোমার গুরুত্ব দিতে শুরু করবে, তোমাকে মূল্য দিতে শুরু করবে। তাই তো বলি, তোমার সফলতা তোমার জন্য অনেক বেশি জরুরি, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই তো বলি, তুমি সফল হওয়ার চেষ্টা করো, সফলতা অর্জনের চেষ্টা করো। তোমার কাছে অনুরোধ করব, নিজের গুরুত্বপূর্ণ সময়গুলোকে এইভাবে হারিও না, নিজের গুরুত্বপূর্ণ সময়গুলোকে এইভাবে অপ্রয়োজনীয় কাজে ব্যবহার করো না। মনে রেখো, এই সময় চলে গেলে কিন্তু আর কখনোই ফিরে পাবে না। হ্যাঁ, কখনোই ফিরে পাবে না। তোমার কি মনে হয়, তুমি কি তোমার গতকালকে কি কখনো ফেরত পাবে? তুমি কি তোমার গত পরশুকে কি কখনো ফেরত পাবে? এমনটা তো সম্ভব নয়, এমনটা কখনোই সম্ভব নয়। তাই সময়কে হারিও না, সময়ের অপব্যবহার করো না, সময়কে এমনভাবে অতিবাহিত করো না যেন কাল গিয়ে তোমার আফসোস হয়, এমনভাবে অতিবাহিত করো না। মনে রেখো, সময় আমাদের জীবনের সবথেকে বড় উপহার, মানুষের জীবনের সবথেকে বড় উপহার, এ পৃথিবীর পরিচালকের দেওয়া সবথেকে মূল্যবান উপহার। আজ যদি তুমি তোমার সময়কে সঠিক জায়গায় ব্যবহার করো, আজ যদি তুমি তোমার সময়ের মূল্য দাও, তাহলে কাল সময় তোমার মূল্য দেবে, তোমাকে উপহার হিসাবে সফলতা দেবে। তাই সময়ের ব্যবহার করো, সঠিক ব্যবহার করো, সঠিক জায়গায়, সঠিক ওয়েতে, সঠিক মানুষগুলোর সাথে নিজের গুরুত্বপূর্ণ সময়গুলোকে অতিবাহিত করো। আরে এটা সে যুগ নয় যে একটুতেই হয়ে যাবে, একটুতেই হয় না, একটুতেই কোনো কিছু হয় না। মেহনত করতে হবে। হতে পারে তোমাকে অনেক বেশি মেহনত করতে হবে, হতে পারে। আগার ইতনা হি আসান হতা তো হার কোই না কর লেতা। যদি এতটাই সহজ হতো তাহলে যে কেউ করে নিত, তাহলে তো যে কেউ করে নিত, তাহলে তো ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য পাওয়া যেত না, তাহলে তো মেহনতশীল ব্যক্তি এবং অলস ব্যক্তিদের মধ্যে কোনো পার্থক্য পাওয়া যেত না। আচ্ছা, তোমার কি মনে হয় না যারা তোমাকে নিয়ে সমালোচনা করে, যারা তোমাকে অবহেলা করে, যারা তোমাকে অবজ্ঞার চোখে দেখে, যারা ভাবে যে তোমার দ্বারা কিছুই সম্ভব নয়, বড় কিছু তো সম্ভবই নয়, যারা তোমাকে অপমান করে, যারা তোমার প্রতি নেগেটিভ ধারণা রাখে, তাদেরকে ভুল প্রমাণ করতে, তাদেরকে ভুল প্রমাণ করার কি ইচ্ছা হয় না? হওয়া তো উচিত। আসলে কি বলতো, ইচ্ছা শক্তিটাই সব থেকে বড়।
যদি তোমার মধ্যে চাহিদা না থাকে তাহলে কিছুই সম্ভব নয়। আমাকে অনেকেই প্রশ্ন করে যে সফলতার জন্য কি প্রয়োজন। আসলে সফলতার জন্য হয়তোবা অনেক কটা রিকোয়ারমেন্ট প্রয়োজন, অনেক কিছু প্রয়োজন, বাট সফল হওয়ার জন্যে প্রথমে চাহিদা থাকা প্রয়োজন। তোমার মধ্যে একটা চাহিদা থাকা প্রয়োজন যে না, আমাকে করতে হবে। যে কোনো রিজন হতে পারে, যে কোনো কারণ হতে পারে, হতে পারে নিজের ফ্যামিলির জন্য করতে হবে, হতে পারে নিজের জন্য করতে হবে, হতে পারে কাউকে ভুল প্রমাণ করার উদ্দেশ্যে করতে হবে, কিন্তু করতে হবে। যদি তোমার মধ্যে এমন কোনো চাহিদা না থাকে তাহলে বড় কিছু করা সম্ভব নয়। হ্যাঁ, অবশ্যই সফলতার সব থেকে বড় রিকোয়ারমেন্ট বলা যেতে পারে চাহিদা। চাহিদা থাকাটা গুরুত্বপূর্ণ। অনেকে বলে অপমান করলে কি করা প্রয়োজন, অপমান করলে কি করা উচিত। অপমান করলে সেগুলোকে মনে রাখা উচিত, বাট তাকে ক্ষমা করে দেওয়া উচিত, আর তার করা অপমানকে ভুল প্রমাণ করা উচিত। যদি কেউ তোমাকে কখনো অপমান করে তাহলে ক্ষমা করে দাও, কিন্তু মনে রেখো তুমি কিন্তু একদিন অপমানিত হয়েছিলে। এটা কখনোই ভুলে যাওয়া উচিত নয়। অনেকে মনে করবে এটা হয়তোবা তার দুঃখের কারণ হতে পারে, তার কষ্টের কারণ হতে পারে। না, এ বিষয়টাকে সেইভাবে নিও না যেভাবে নিলে তোমার কষ্ট হয়। সেইভাবে নাও যেভাবে নিলে তোমার মধ্যে কিছু করার আবেগ জন্মায়, তোমার মধ্যে ইচ্ছা শক্তি তৈরি হয়, তোমার মধ্যে খিদে তৈরি হয়। মনে রেখো, খিদে থাকাটা, চাহিদা থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরে প্রথমে তো এটাই ভাবা প্রয়োজন যে আমাকে কিছু করতে হবে, বড় কিছু করতে হবে। যে কোনো কারণ হতে পারে, যে কোনো রিজন হতে পারে, কিন্তু করতে হবে। নিজের জন্য করতে হবে, নিজের ফ্যামিলির জন্য করতে হবে, নিজের প্রিয় মানুষদের জন্য করতে হবে, নিজের বাবা মায়ের জন্য করতে হবে। যে কোনো কারণ হতে পারে, কিন্তু তোমার মধ্যে এই চিন্তা ভাবনা থাকা প্রয়োজন যে আমাকে সফল হতে হবে, আমাকে অনেক বেশি মেহনত করতে হবে। হ্যাঁ, মেহনত করতে হবে, মেহনত করো। মনে রেখো, মেহনতের কোনো বিকল্প হয় না। ভাগ্য আছে, হ্যাঁ অবশ্যই ভাগ্য আছে, কিন্তু মনে রেখো মেহনতশীল ব্যক্তিদের ভাগ্য পরিবর্তনশীল। হ্যাঁ, মেহনতশীল ব্যক্তিদের ভাগ্য পরিবর্তনশীল। যারা মেহনত করে, যারা অনেক বেশি পরিশ্রম করে, এ পৃথিবীর পরিচালক তাদের ভাগ্য পরিবর্তন করে দেয়। এতটা মেহনত করো, এতটা মেহনত করো যে পৃথিবীর পরিচালক যেন খুশি হয়ে যায়, এ পৃথিবীর পরিচালক যেন খুশি হয়ে তোমার ভাগ্য পরিবর্তন করে দেয়। মেহনত করো, মেহনতের কোনো বিকল্প হয় না। হ্যাঁ, মনে রেখো, তোমার গতকাল, তোমার আজ এবং তোমার আগামী কালের মধ্যে যেন বৃহৎ পার্থক্য সৃষ্টি হয়। তোমার গতকাল, তোমার আজ এবং তোমার আগামী কালের মধ্যে যেন বৃহৎ পার্থক্য থাকে, তেমন ভাবে নিজেকে তৈরি করো, তেমন ভাবে চেষ্টা করো। বেশি কিছু করার প্রয়োজন নেই।
বেশি কিছু করার প্রয়োজন নেই। প্রতিদিন 1% নিজেকে উন্নত করো, প্রতিদিন একটা নির্দিষ্ট সময় নিজের পিছনে ব্যয় করো। যদি তুমি প্রত্যেকটা দিন 1% করে নিজেকে উন্নত করো, বছর ঘুরে দেখবে তোমার পরিবর্তন 365% হয়ে গিয়েছে। বছর ঘুরে দেখবে তোমার উন্নতি 365% বেড়ে গিয়েছে। মনে রেখো, তোমার গতকালের থেকে যেন তোমার আজ বেটার হয়, তোমার আজকের থেকে যেন তোমার আগামীকাল বেটার হয়, তোমার আগামীকালের থেকে যেন তোমার আগামী পরশু বেটার হয়। হ্যাঁ, এমন ভাবে চেষ্টা করো, এতটা পরিমাণ চেষ্টা করো। হ্যাঁ, হয়তোবা আজকের দিনটা কঠিন, এটা হতে পারে যে কালকের দিনটাও কঠিন হবে, হয়তোবা এর থেকে বেশি কঠিন হবে, কিন্তু মনে রেখো আগামী পরশু অনেক বেশি সহজ হবে। সেদিন দূরে নয় যেদিনটা তোমার হবে, সেদিন দূরে নয় যেদিন তুমি হাসবে। হ্যাঁ, সেদিন দূরে নয়। বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো, এ পৃথিবীর পরিচালকের প্রতি বিশ্বাস রাখো। বিশ্বাস থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশ্বাস থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়। মনে রেখো, বিশ্বাস থেকেই সফলতা আসে। হ্যাঁ, বিশ্বাস থেকেই সফলতা আসে। তাই বিশ্বাস রাখো নিজের প্রতি এবং তোমার রবের প্রতি। হ্যাঁ, যদি তুমি তোমার রবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে তিনি তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে, তুমি খুশি হয়ে যাবে। শেষে তোমাকে একটা কথাই বলবো, সময় তোমার তথা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনের সবথেকে মূল্যবান জিনিস, এই পৃথিবীর পরিচালকের দেওয়া সবথেকে বড় উপহার। তাই এই উপহারকে কখনো হেলাই হারিও না, কখনো এর অপব্যবহার করো না। মনে রেখো, আজ যদি তুমি তোমার সময়ের মূল্য না দাও, তাহলে তোমার যে কতটা মূল্য সময় তা বুঝিয়ে দেবে। আর যদি তুমি তোমার সময়ের মূল্য দাও, যদি তুমি এ সময়ের গুরুত্ব দাও, তাহলে সময় তোমাকে উপহার হিসাবে সফলতা দেবে। হ্যাঁ, সফলতা দেবে।